এই ছেলেটা তার বাড়ির কাজের মেয়ের প্রেমে পড়ে যায়, কিন্তু মেয়েটার স্বভাব খুবই অদ্ভুত। সে কোনো কিছু অগোছালো দেখতে পারে না, কোনো কিছু নোংরা দেখলেই তার মাথা নষ্ট হয়ে যায়। আর এদিকে সেই কাজের মেয়ের প্রেমে পড়ে যাওয়ার পর থেকেই ছেলেটার জীবন পাল্টে যায়। আর একদিন সে জানতে পারে যে এই মেয়েটা কোনো সাধারণ কাজের মেয়ে নয়, বরং সে এক কোটিপতি বাবার এক আদরের সন্তান। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, কেন মেয়েটা সব কিছু থাকা সত্ত্বেও তার বাড়িতে কাজের মেয়ে হয়ে এসেছিল? সব কিছু জানার পরেই ছেলেটাই বা এবার কী করবে? যাই হোক, এগুলি জানতে গেলে আজকের পুরো গল্পটা দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের গল্পটি। এই মেয়েটির নাম লাবণ্য। এক কথায় পরিষ্কার পরিচ্ছন্নতাই তার জীবনের সবথেকে বড় একটি বিষয়। কোনো কিছু অগোছালো সে একদমই পছন্দ করে না। আর ছোটবেলার ঘটনা বললে, একদিন স্কুলের ক্লাসে তার হঠাৎ করে নজর পড়ে পাশের জানলার ওপরে। সেখানে একটি দাগ রয়েছে এবং পুরো ক্লাসে সে মনই বসাতে পারে না, যার জন্য একটা সময় উঠে গিয়ে সে দাগ পরিষ্কার করে। আর কলেজে থাকতে তাকে একটি ছেলে প্রপোজও করেছিল। লাবণ্য তাকে খুবই পছন্দ করত, কিন্তু সেই সময়টাতে লাবণ্যের চোখে পড়ে সুইমিং পুলে থাকা একটি নোংরার ওপর, যার জন্য তখন সে তার প্রপোজ অ্যাকসেপ্ট না করে সোজা গিয়ে সুইমিং পুল থেকে আগে নোংরা পরিষ্কার করে। আর এইসব ঘটনার জন্যই তার এই রিলেশন আর করা হয় না। আর তার এই পরিষ্কার পরিচ্ছন্নতা একটি রোগের মতো হয়ে দাঁড়িয়েছে, যার জন্য তার বান্ধবী তাকে একদিন জোর করেই একটি থেরাপিস্টের কাছে পাঠায়। কিন্তু লাবণ্য সেখানে লক্ষ্য করে রুমের ভেতরে বেশ কিছু জিনিস অগোছালো, যেটি দেখেই সেগুলি সে গোছাতে শুরু করে। আর কিছুক্ষণ পরে থেরাপিস্ট সেখানে আসে, আর এতক্ষণ যে তার ঘটনাগুলোর কথা বললাম সেগুলি সমস্ত কিছু সে থেরাপিস্টের কাছে খুলে বলে। ডাক্তার তখন লাবণ্যকে বলে, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো কথা, কিন্তু তোমার মধ্যে তা অতিরিক্ত অপরিসীমভাবে রয়েছে, যেটি তোমাকে ভবিষ্যতে অনেক প্রবলেমের মধ্যে ফেলতে পারে। কিন্তু লাবণ্য তার কোনো কথাই শোনে না। সে মনে করে এই পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো, তার মতো সবাইকে হওয়া উচিত। লাবণ্যর বাবা একজন সিনিয়র আর্কিটেক্ট এবং লাবণ্য একটি IT কোম্পানিতে বেশ উঁচু পদে কর্মরত। কিন্তু লাবণ্য বর্তমানে তার বাবার থেকে আলাদা হায়দ্রাবাদের নিজেদের একটি ফ্ল্যাটে রয়েছে। বাড়ির সমস্ত কিছু পরিষ্কার থেকে গোছগাছ সে নিজেই করে, কিন্তু রান্নায় সে খুব একটা ভালো নয়, যার জন্য রান্নার জন্য সে জ্যোতি নামের একটি মেয়েকে কাজে রাখে। কিন্তু প্রত্যেকবারই জ্যোতি রান্না করে রেখে যাবার পরে রান্নাঘর দেখে লাবণ্য ইরিটেশনে সে নিজেই সমস্ত কিছু পরিষ্কার করে, কারণ সামান্য ময়লা আবর্জনাও তার পছন্দ না। সে রাতে তার বাবার টেলিস্কোপ দিয়ে এদিক সেদিক দেখতে নিলে সে তার এক প্রতিবেশী ছেলেকে দেখতে পায়। ছেলেটি কোনো হাইজিন মেনটেন না করে হাত না ধুয়েই খাবার বানাচ্ছে। লাবণ্য এটি দেখে সে আর সহ্য করতে পারে না। যাই হোক, এর পরের দিন লাবণ্য অফিসে যায় এবং তার অফিসের কলিগদের বেশ ইন্টারভিউ নিয়ে বাড়িতে ফিরে। আর সে দেখতে পায় তার বাবা একটি গিফট পাঠিয়েছে তার জন্মদিন উপলক্ষে। আর গিফট কি জানো? একটি ভ্যাকুয়াম ক্লিনার। হ্যাঁ, লাবণ্য এতটাই পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে যে তার বাবা তার বার্থডেতে ভ্যাকিউম ক্লিনার গিফটে পাঠিয়েছে। তারা বাবা মেয়ে কথা বলার সময় হঠাৎ করে লাবণ্য লক্ষ্য করে আগামীকাল থেকেই লকডাউন দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, গল্পটি লকডাউনের সময়কার। পরের দিন সকাল হলে লাবণ্যের কাজের মেয়ে জ্যোতি তাকে ফোন করে জানায় যে আজ তার শরীরটা খুব একটা ভালো নেই, আর তাছাড়া লকডাউনে বের হওয়া খুবই মুশকিল ব্যাপার। আর তার বিল্ডিংয়ের ডি ব্লকে রোহিত নামের একটি ছেলে আছে। আর জ্যোতি জানায় তার ফোন সুইচ অফ, তাকে গিয়ে যেন জানিয়ে দেয় যে জ্যোতি আজকে কাজ করতে আসতে পারবে না। আর যেমন কথা তেমন কাজ। লাবণ্য রোহিতের বাড়ির সামনে গিয়ে নক করে। লাবণ্য তাকে জানায় জ্যোতি নাকি আজকে কাজে আসতে পারবে না। রোহিত বলে, ও তাহলে ও কি তোমাকে পাঠিয়েছে? লাবণ্য বলে, হ্যাঁ। এটি শোনারই দেরি ছিল যেন। রোহিত তাকে ভেতরে আসতে বলেই আবারও চলে যায়। লাবণ্য তখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না, কিন্তু ঘরের ভেতরকার অবস্থা এবং আয়নার মধ্যে ড্রয়িং করে রাখা দেখে সে আর সহ্য করতে পারে না। সে পুরো ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়ে। সে কোথায় কি করছে নিজের ধ্যানেই যেন থাকে না। আর অন্যদিকে জ্যোতি একটি গানের অডিশন দিতে এসেছে। আসলে সে ছোটবেলা থেকেই খুবই সুন্দর গান করে, কিন্তু আগে এত বড় একটি মঞ্চে সে কখনো অডিশন দেয়নি, যার জন্য আজকে সে একটু নার্ভাস এবং সে অডিশনও খুব একটা ভালো দিতে পারে না, যার জন্য মনের দুঃখে সে নিজের বিছানায় বসে একটু মদ্যপান করে আবারও গান গাইতে শুরু করে। আর জ্যোতির ভাই তখন তার এত সুন্দর গান মোবাইলে রেকর্ড করে নেয়। পরের দিন জ্যোতি আবারও লাবণ্যকে ফোন করে এবং সে বলে তার পাশের বাড়িতে নাকি করোনা ধরা পড়েছে এবং তাদের পুরো মহল্লায় পুলিশের ব্যারিকেড লাগানো, এখন তো বাড়ির থেকে বের হওয়া কোনো মতেই সম্ভব নয়। যার জন্য সে আবারও লাবণ্যের কাছে রিকোয়েস্ট করে যেন সে গিয়ে রোহিতকে আজও বলে আসে যে সে কাজে আসতে পারবে না। লাবণ্য তার কালকের করা ঘটনার জন্য নিজেই লজ্জিত ছিল, যার জন্য সে কিছুতেই এই কাজটি করতে চাইছিল না, কিন্তু তাকে আজকেও আবারও বাধ্য হতে হয় রোহিতের কাছে যাওয়ার জন্য। লাবণ্য আজকে বলতে চায় রোহিতকে যে সে কোনো কাজের মেয়ে নয়, সে শুধু বলতে এসেছিল এটি যে জ্যোতি আসতে পারবে না কাজে, কিন্তু কিছু একটা ভেবে সে তাকে কিছুই বলতে পারে না। আর আজকেও সে রোহিতের ঘরে ঢুকে কাজ করতে শুরু করে দেয়। আর আজকেই প্রথম রোহিত লাবণ্যকে বিনা মাস্কে দেখতে পায় এবং দেখে সে খুবই হতবাক হয়। এক কথায় বললে সে থমকে যায়। সে ভেবে পায় না এত সুন্দর একটি মেয়ে কাজের মেয়ে। এক কথায় বললে রোহিত তাকে পুরোপুরি পছন্দ করে ফেলেছে এবং সে নিজে তার সাথে কথা বলার জন্য উৎসুক হয়ে পড়ে। একটা সময় তার নাম জিজ্ঞেস করাতে লাবণ্য তার নাম বলে লক্ষ্মী রানী। অপরদিকে বাড়িতে রোহিতের মা রোহিতের বিয়ের বিষয়ে পণ্ডিতের সাথে কথা বলছে। আর তারপরে আরও একটা দিন পার হয়ে যায়। গত 2 দিনের মতো আজকেও জ্যোতি লাবণ্যকে ফোন করে কাজে না যাওয়ার কথা বলে, যার জন্য লাবণ্য আজও রোহিতের বাড়িতে কাজের জন্য আসে। কিন্তু আজ রোহিত যেন একটু আলাদা রকম ব্যবহার করছে, কেন যেন সে লাবণ্যের সামনে গোছগাছ থাকার চেষ্টা করছে। আজকে লাবণ্য বেশ ক্লান্ত বোধ করছিল, যার জন্য রোহিত মনে করে হয়তো মেয়েটি বাড়িতে বাড়িতে কাজ করে, খাবার জন্য খুব একটা টাকা নাই এবং বর্তমানে লকডাউনের কারণ সমস্ত জিনিসেরই অনেক দাম, যার জন্য মেয়েটা বোধ হয় সকাল থেকে কিছু খেতেও পারেনি। কিন্তু রোহিত তো এটি জানে না যে লাবণ্য বড়লোক বাবার একমাত্র মেয়ে এবং সে নিজেও একটি IT কোম্পানিতে উঁচু পদে কর্মরত, তার টাকা পয়সার কোনো অভাব নেই। এরপর থেকে তারা দুজনে একে অপরের সাথে বেশ ফ্রি হয়ে ওঠে। সবসময় তারা একে অপরের সাথে কথাবার্তা শেয়ার করে। আর যেহেতু লকডাউনের টাইম, যার জন্য লাবণ্যের অফিসেও যেতে হয় না, যার জন্য সে রোহিতের সাথে গিয়ে যেটুকু কথা বলে সেটুকুই তার ভালো সময় কাটে। আর ধীরে ধীরে বোঝা যায় লাবণ্যের মনে অগোছালো এবং অপরিষ্কারের প্রতি যে ইরিটেশনটা কাজ করতো সেটি ধীরে ধীরে কমতে শুরু করেছে। হ্যাঁ, সে এখন অপরিষ্কারকে অপছন্দ করে ঠিকই, কিন্তু তার মধ্যে ইরিটেশনটা এখন আর তেমনভাবে কাজ করে না। সে এটির সাথে মানিয়ে নিতে শিখে গিয়েছে। আর এরপর থেকে লাবণ্য যেন রোহিতের বাড়িতে কাজ করতে আসাটা একটি রেগুলার ডিউটি হয়ে গেছে। রোহিতের বাড়িতে কাজ করা, তার সাথে কথা বলা যেন লাবণ্যের ধীরে ধীরে ভালো লাগা পরিণত হয়েছে। আর ধীরে ধীরে তাদের মধ্যে ভালো একটা বন্ধুত্বেরও তৈরি হয়। আর এভাবেই চলতে চলতে রোহিতের বলা কিছু সুন্দর সুন্দর কথা লাবণ্য প্রেমে পড়ে যায়। লাবণ্য এই সমস্ত কিছুই তার বান্ধবী ইন্দুকে জানায়, কিন্তু ইন্দু তার উপর রাগ করে বলে, আরে তুই কি পাগল হয়ে গিয়েছিস যে তুই কিনা সবসময় নোংরা এবং অগোছালো থেকে ইরিটেট হতি, সেগুলো পরিষ্কার করতি, আর তুই এমন একটা নোংরা অগোছালো ছেলের প্রেমে পড়ে গেলি, এটিও কি করে সম্ভব? লাবণ্য এখন তো এটির ভয় পাচ্ছে যে সে রোহিতকে যে মিথ্যে কথা বলেছিল যে সে কাজের মেয়ে লক্ষ্মী রানী, কিন্তু সে তো আসলে তা নয়। সে যদি এখন রোহিতকে সমস্তটা সত্যি কথা বলে তাহলে সে কি করে রিয়্যাক্ট করবে, এটি মেনে নিবে কি নিবে না। দিনে নির্দিষ্ট একটা সময়ে লাবণ্য তার অফিসিয়াল ওয়ার্ক করে এবং বাকি সময়টুকু সে রোহিতের বাড়িতেই কাটায়, তার সাথে কথা বলে, তার সাথে হেসে খেলে সময় পার করে। আর অন্যদিকে জ্যোতি আজকে বেশ কষ্টে পুলিশের চোখ ফাঁকি দিয়ে রোহিতের বাড়িতে আসে কাজের জন্য। কিন্তু রোহিত আজকে জ্যোতিকে বলে, জ্যোতি দেখো, এই কয়েকদিনের মধ্যে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নিজের থেকেই সমস্ত কাজ করব, তাই তোমাকে আগামীকাল থেকে আর আসতে হবে না। জ্যোতি এই বিষয়টিতে খুবই মন খারাপ হয়, কারণ তার এখন টাকার প্রয়োজন, কিন্তু এই সময়টাতে তার চাকরিটাও গেল। আর পর মুহূর্তে জ্যোতির কাছে রোহিতের মায়ের ফোন আসে। আসলে জ্যোতিকে কাজে তিনিই রেখেছিলেন। রোহিতের মা রোহিতকে ইদানিং বেশ সন্দেহ করছিল, কারণ তার ছেলে আবার কোনো মেয়ের পাল্লায় পড়েনি তো, কারণ কিছুদিন ধরে রোহিতের আচার আচরণ এবং কথাবার্তা বেশ সন্দেহজনক মনে হচ্ছে। আর তিনি জ্যোতিকে রোহিতের গোয়েন্দাগিরি করার কাজে লাগিয়ে দেয়। অন্যদিকে রোহিত লাবণ্যর জন্য বেশ ভালো খাবার তৈরি করছে। তখন খাবার খেতে খেতে কথায় কথায় লাবণ্য তাকে জিজ্ঞেস করে, তুমি এত ভালো রান্না করো, তাহলে নিজের কোনো রেস্টুরেন্ট কেন ওপেন করছো না, এরকম অফিসের কাজ কেন করে যাচ্ছ তুমি? রোহিত জানায় সে কোনো একটা সময় সেটিই করতে চেয়েছিল, কিন্তু বাড়ির থেকে রাজি হয়নি। বাড়ির চাপের জন্যই তাকে কাজটি করতে হচ্ছে। আর আজকে রোহিত জানতে পারে লাবণ্যের নাকি একটি আমের আচার খুবই পছন্দ, কিন্তু বেশ কয়েক বছর ধরেই তার পরিবারের সাথে দেখা না হওয়ায় সেই আচার খেয়ে অনেক মিস করছে। অন্যদিকে জ্যোতি রোহিতের ওপরে নজর রাখছে। গোয়েন্দাগিরি করার জন্যই তাদের বিল্ডিংয়ের ওয়াচম্যানের সাথে গিয়ে কথা বলে। এরপর থেকে ওয়াচম্যানও জ্যোতির সাহায্য করে। রোহিত কখন কোথায় যাচ্ছে সমস্ত খবরাখবরই জ্যোতিকে দেয়। আর মনে আছে জ্যোতি একদিন হালকা মদ্যপান করে খোলা আকাশের নিচে গান করেছিল, আর সে তার ভাই সেটি রেকর্ড করেছিল। হ্যাঁ, সেই গানটি বেশ ভাইরাল হয়েছে, মানুষ তার গানটিকে বেশ পছন্দ করতে শুরু করেছে। জ্যোতি একদিন রোহিতের ওপর নজর রাখার সময় দেখতে পারে রোহিত পুলিশের চোখ ফাঁকি দিয়ে একটি হোস্টেলে গিয়েছে এবং সেখানে একটি বয়স্ক মহিলার সাথে কথা বলছে। লাবণ্য যেহেতু তাকে একটি আমের আচারের কথা বলেছিল, সেটি রেসিপির জন্যই আজকে রোহিত এই মহিলার কাছে, এই শেফের কাছে এসেছে। যার জন্য বাড়িতে ফিরেই জ্যোতি রোহিতের মাকে ফোন করে জানায়, আন্টি, আপনি যেটি সন্দেহ করেছিলেন সেটিই ঠিক, আপনার ছেলে একটি মেয়ের প্রেমে পড়েছে। রোহিতের মা তখন বলে তিনি জ্যোতিকে আরও টাকা বাড়িয়ে দেবেন, কিন্তু তিনি জানতে চায় রোহিত কোন মেয়ের সাথে প্রেম করছে, সেই মেয়েটিকে।
পরের দিন রোহিতের মা কথার মাঝেই একটি মেয়েকে ভিডিও কনফারেন্স আনে। মেয়েটির সাথে পরিচয় করায় রোহিতের। রোহিত আর তখন মানা করতে পারে না, যার জন্য মেয়েটির সাথে বাধ্যতামূলকভাবেই কথা বলতে হয়। কিন্তু সেখানে আমরা জানতে পারি মেয়েটির বিয়েতেও তেমন একটা মত নেই, যার জন্য তারা দুজনে ডিল করে যে প্রতি সপ্তাহে ক্যাজুয়ালি তারা কথা বলবে, যাতে দুজনেই দুজনের পরিবার থেকে আর কোনো বিয়ের প্রবলেমে না পড়তে হয়। আর এই সমস্ত কথাগুলি দরজার অপর দিক থেকে লাবণ্য শুনতে পায়। আর দরজার অপর দিক থেকে লাবণ্য রোহিতকে মেয়ের সাথে কথা বলতে শুনে, যার জন্য সে রেগে মেগে একেবারে আগুন। কিন্তু রোহিত লাবণ্যের জন্য বানানো স্পেশাল আমের আচারটি তার সামনে দেয়। সেটি টেস্ট করেই তো লাবণ্যের সমস্ত রাগ যেন জল হয়ে যায়। মনে মনে দুজনেই একে অপরের প্রেমে পড়ে গিয়েছে, কিন্তু কেউই যেন পরস্পরকে মুখ ফুটে বলতে পারছে না। জ্যোতির ভাই আসল ঘটনাটা জানার জন্য একটি প্ল্যান তৈরি করে এবং সে নিজেই প্লাম্বার সেজে রোহিতের বাড়িতে প্রবেশ করে। আর সেই সুযোগেই জ্যোতিও পেছন দিক দিয়ে তার বাড়িতে ঢুকে যায়। একটা সময় বাড়িতে কোনো প্রবলেম না থাকায় রোহিত জ্যোতির ভাইকে বের করে দিলেও জ্যোতি বাড়ির ভেতরেই থেকে যায়। আর একটা সময় আয়নার সামনাসামনি দাঁড়িয়ে রোহিত যখন তার মনের কথাগুলো বলতে শুরু করে, আমি জানি তুই একটা কাজের মেয়ের প্রেমে পড়ে গেছিস আর তুই তাকে সে কথা বলতেও পারছিস না। এক কাজ কর, একবার বলেই দেখ, তারপরে যা হবার তা দেখা যাবে। আর এই সমস্ত কথা জ্যোতি শুনে বুঝতে পারে আসলে রোহিত তার বাড়ির নতুন কাজের মেয়ের প্রেমে পড়েছে। সেদিন বের হয়ে আসার সময় সে মেয়েটিকে দেখার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো মতেই জ্যোতি সে তাকে দেখতে পায় না। জ্যোতি যখন ওয়াচম্যানের কাছে গিয়ে জানতে চায় এই লক্ষ্মী রানীটিকে, তখন ওয়াচম্যান জানায় এখানে লক্ষ্মী রানী নামে কেউ এখানে আসে না, কারণ সে এখানে আসা এবং বাইরে যাওয়া সবার লিস্ট তৈরি করে রাখে। যার জন্য এবার জ্যোতি পড়ে মহা টেনশনে, তাহলে এই ছদ্মবেশী মেয়েটিকে যে লক্ষ্মী রানী সেজে রোহিতের বাড়িতে গিয়ে কাজ করছে। আর আজকে লাবণ্য আবারও রোহিতের বাড়িতে যাবে। রোহিতের ওপরে নজর রাখার জন্য লাবণ্যের টেলিস্কোপ দিয়ে যখন তার রুমের দিকে তাকায়, তখন সে জানতে পারে লক্ষ্মী রানী নামে সেই ছদ্মবেশী মেয়েটি আসলে লাবণ্য। এখন পুরো ঘটনাটা সে মিলাতে পারে। লাবণ্য ফিরে আসলেই জ্যোতি তাকে সমস্তটা বলে এবং সে রেগেও আছে তার উপরে। সে যদি তাকে ভালোবাসতো তাহলে তো তাকে বললেই হতো, এমন করার কি দরকার ছিল? যার জন্য জ্যোতি কিছুটা রাগ করেই রোহিতের মাকে এটি বলতে চায়। আর তখনই লাবণ্য তার মোবাইল নিয়ে ছুটতে শুরু করে। ঠিক সেই সময় তার মোবাইলে একটি কল আসে এবং জ্যোতির ভাই তাকে বলে তাদের বাড়িতে কিছু গুন্ডা এসে সমস্ত কিছু বাইরে ফেলে দিচ্ছে। যা শুনতে পেয়েই জ্যোতির সাথে লাবণ্যও সেখানে যায়। আর ওখানে এসে তারা জানতে পারে জ্যোতি বেশ কিছুদিন আগেই এই লোকগুলির কাছ থেকে টাকা ধার নিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সে টাকা ফেরত দিতে পারেনি। এই জন্যই তারা এসে ভাঙচুর করছে। প্রথমে লাবণ্য লোকটিকে বোঝানোর চেষ্টা করে, তাতে কোনো কাজ না হলে লাবণ্য নিজের গলা থেকে মালাটি খুলে তাকে দিয়ে দেয়। এরপর সমস্ত জিনিস লাবণ্য নিজেই বাড়ির ভেতরে গোছাতে শুরু করে। আর আজ কাজের ফাঁকে ফাঁকেই লাবণ্য সমস্ত ঘটনাটা জ্যোতিকে খুলে বলে, কিভাবে কি হয়েছে এবং তাদের রিলেশন এখন কোথায় গিয়ে পৌঁছেছে। জ্যোতি তখন বলে, তাহলে তুমি নিজের কথাটা তাকে জানাচ্ছ না কেন? অন্যদিকে আমরা এক বিখ্যাত মিউজিক ডিরেক্টরকে দেখতে পাই, সে গানের অডিশন নিচ্ছিল। আর তখনই তার অ্যাসিস্ট্যান্ট জ্যোতির গান শোনায়, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
আসলে গত কয়েকদিনে জ্যোতির গাওয়া গানটি অনেক মানুষেরই শোনে এবং সবারই এটি খুবই পছন্দ হয়েছে। আর আজকে জ্যোতির গলা শোনা ডিরেক্টরও খুবই ইমপ্রেসড হয়। একদিন রোহিত তাকে বলেছিল রান্না বান্না তার ছোটবেলা থেকেই পছন্দ, শুধুমাত্র পরিবারের চাপেই তাকে এই কাজটা করতে হচ্ছে। কখনো কখনো তো তার মনে হয় কোম্পানি থেকে তাকে বের করে দেওয়াই ভালো, তাহলে সে নিজের মনের মতো কাজটি তো করতে পারবে। যার জন্য লাবণ্য সিদ্ধান্ত নেয় রোহিতকে সে বের করে দেবে। আর একদিন সেই বড় মিউজিক ডিরেক্টর জ্যোতির খোঁজে চলে আসে। তাকে সে বলে তার গাওয়া গান তার খুবই পছন্দ হয়েছে, সেই জন্যই সে জ্যোতিকে সুযোগ দিতে চায়। অন্যদিকে আজ রোহিতের মা তার পছন্দ করা মেয়েকে নিয়ে সরাসরি তার ফ্ল্যাটে চলে আসে। আর আজকেই নাকি বিয়ের পাকা কথাও হবে। আর সেদিনই জ্যোতি লাবণ্যের কোনো কথা না শুনে তাকে এক প্রকার জোর করেই রোহিতের বাড়িতে নিয়ে আসে। আর লাবণ্য রোহিতকে সমস্ত কথা যখন খুলে বলতেই নেবে তখনই তার এক পুরনো বন্ধু সেখানে চলে আসে আর লাবণ্যকে দেখেই চিনে ফেলে এবং বলে, লাবণ্য ম্যাম আপনি এখানে? আসলে রোহিতের বন্ধু সেই কোম্পানিতে কাজ করে এবং লাবণ্যই তার ইন্টারভিউ নিয়েছিল। রোহিত সেখানে কিছুই বুঝে উঠতে পারছিল না। আর তখনই তার বন্ধু সমস্তটা খুলে বলে। রোহিত এই সমস্ত কথার কিছুই বুঝতে পারে না। সে ভাবে লাবণ্য এটি কেন বা করতে গেল, তার মিথ্যের আসার কি দরকার। আর পাশাপাশি রোহিত এটি জানতে পারে যে লাবণ্য নাকি তাকে চাকরি থেকে ক্যান্সেল করে দিয়েছে। লাবণ্য তখন কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। এতক্ষণ পরে রোহিত আবারও লাবণ্যের কাছে ক্ষমা চাইতে আসে, কিন্তু তারা সেখানে কেউই নিজেদের মনের কথা বলতে পারে না। অন্যদিকে লাবণ্য তাকে কিছুই বলতে পারে না। দুজনে ভাবছে তাদের ভালোবাসা একতরফা, তাদের মধ্যে কিছুই হবার নয়। তাই রোহিত এক প্রকার অভিমানের সুরেই লাবণ্যকে তার বিয়ের ইনভিটেশন দিয়ে যায়। রাতে লাবণ্যের বাবা তাকে আশ্বাস দেয় এবং বলে, নিজের মনে যা কিছুই আটকে রাখিস না কেন সেটি ঠিক না, সমস্তটা তাকে বলে দেখ, তারপর যা হবার তা দেখা যাবে, অন্তত তোর মনে আফসোসটা তো থাকবে না। আর লাবণ্য সত্যি কিছুদিন পরে রোহিতের বাড়িতে যায়, তাকে গিয়ে সমস্তটা খুলে বলে সে কিসের জন্য এখানে এসেছিল, তার সাথে মিশেছে, তার খেয়াল রেখেছে এবং সে এও বলে তার চাকরিটা সে ক্যান্সেল করেছে এই জন্যই যেন সে নিজের পছন্দের কাজ করতে পারে। সর্বশেষে সে এও বলে রোহিতকে সে কতটা ভালোবাসত, ধীরে ধীরে তার উপরে সে কতটা দুর্বল হয়ে পড়েছিল। এরপরে লাবণ্য সে ফ্ল্যাট ছেড়ে চলে যাওয়ার উদ্দেশ্যে বেরোয়, কিন্তু রাস্তায় তাকে রোহিত আবারও এসে থামে, বলে, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমার ফ্ল্যাটের সব গোছ গাছ করে কে রাখবে, আমাকেই বা কে গুছিয়ে রাখবে, আর আমি কার জন্যই বা খাবার বানাবো, রান্না করবো কার জন্য? তুমি ছাড়া আমার জীবনে অন্য কেউই miss perfect হয়ে ঢুকতে পারবে না। তাই তুমি লক্ষ্মী রানী হও আর লাবণ্যই হও। আর তাদের এই মিলনের সাথেই আজকের গল্পটি এখানেই শেষ হয়। এই গল্পটি তোমাদের কেমন মনে হয়েছে অবশ্যই জানিও। একটি অগোছালো ছেলে এবং একটি মিস পারফেক্টের কাহিনী। যাই হোক, তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য সুন্দর কোনো গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।